সিন্দ্রানি বাজার ব্যবসায়ী সমিতি বনগাঁ, অভিযান সংঘ বনগাঁ।
বনগাঁর অভিযান সংঘ ও বাগদা সিন্দ্রানি বাজার সমিতি পুজো ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আজ মহালয়া। মহালয়ার শুভ দিনে তিনশো কুড়িটি পুজো মণ্ডপ ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার মোট দশটি পুজো ভার্চুয়াল উদ্বোধন করা হয়। তার মধ্যে বনগাঁ অভিযান সংঘ ও বাগদা সিন্দ্রানি বাজার সমিতির পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এদিন বনগাঁর অভিযান সংঘের ভার্চুয়াল উদ্বোধনীতে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস, পুলিশ সুপার দীনেশ কুমার, অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ ও তৃণমূল বনগাঁ সাংগঠনিক সভাপতি বিশ্বজিৎ দাস সহ প্রশাসনিক কর্তারা।
পশ্চিমবাংলায় তিনশোর উপরে ক্লাব তিনি উদ্বোধন করেছেন। সেইভাবেই আমাদের বনগাঁতে দুটো ক্লাব, একটা সিন্দ্রানি আর বনগাঁ ঐতিহ্যবাহী ক্লাব অভিযান সঙ্গে উদ্বোধন করেছেন। এর মধ্য দিয়েই ক্লাবের যারা উদ্যোক্তা রয়েছেন, এই এখানকার মানুষ সবাই উৎসাহিত হয়েছেন যে পুজোর পাঁচ দিন আমরা আরও ভালো করে পুজো মণ্ডপে যাতে সুশৃঙ্খলভাবে চলতে পারি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই পুজো উদ্বোধন করলেন। ততটুকুই, এইটুকুর মধ্য দিয়েই এই মহালয়ার দিনে যেভাবে পুজো সাজাচ্ছে, বিশেষ করে আমি বলতে পারি যে বনগাঁর যতগুলো ভালো পুজোর মধ্যে একটা অন্যতম পুজো হিসাবে মানুষের কাছে এই গ্রহণযোগ্যতাটা বাড়বে। অভিযান সংঘের মানুষ আরও বেশি আসবে এই পুজো মণ্ডপে, তার কারুকার্য দেখতে, প্রতিমা দেখতে, তার সম সজ্জা, সমস্ত কিছু একটা নতুনত্ব রয়েছেন।
অভিযান সংঘের পুজো উদ্যোক্তা জানান, এবার তাদের পুজো পড়ল উনআশিতম বর্ষে। এবারের থিম অমৃতর সন্ধানে। পুজোতে প্রচুর মানুষের সমাগম হবে বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলে আমরা ক্লাবের সদস্য যারা আছি, সদস্যরা, মহিলা সদস্যরা সবাই খুব খুশি, খুব আনন্দিত। আমার মনে হয় যে সারা বনগাঁর লোক খুব আনন্দ পেল যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি যেরকম যেরকম সারা রাজ্যকে দেখছে, তেমনি পুজোগুলোও দেখছে। তিনিও সুস্থ থাক আমরা চাই। এবার আমাদের উনআশিতম বর্ষ। এবারের থিম অমৃতের সন্ধানে। যেমন আমরা সবই হচ্ছে গাছের ডাল আছে, পাটকাঠি আছে, তারপরে হচ্ছে ঝ্যাটার কাঠি আছে, কদবেলের বেলটা আছে, যেটা মুখটা আছে সেটা খোলাটা আছে, আরও তোমার শালপাতা আছে, বিভিন্ন রকম গাছের সব জিনিসপত্র দিয়ে তৈরি আছে। এই জন্যই আমাদের থিমটা হচ্ছে অমৃতের সন্ধানে। মানে প্রচুর সাড়া পাবো। তোমরা তো জানোই প্রতি বছর কীরকম ভিড় হয়, এবার তার থেকেও ভিড় বেশি হবে। আমাদের যা মানে চারিদিককার মানে যা খবর আসছে তাতে মনে হচ্ছে যে এবার আরও বেশি ভিড় হবে।
পাশাপাশি বাগদা সিন্দ্রানি ব্যবসায়ী সমিতি পুজো মণ্ডপও ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এদিনের ভার্চুয়ালি পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর, বাগদার এসডিপিও শান্তনু ঝা, বাগদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গণেশ বাইন সহ বিশিষ্টজনেরা। সিন্দ্রানি বাজার সমিতির পুজো উদ্যোক্তা জানায়, এবারের বাষট্টিতম বর্ষের থিম ইচ্ছে ডানা। বৃক্ষ নিধন ও গ্লোবাল ওয়ার্মিং এর জন্য বহু পাখিরা আজ লুপ্তপ্রায়, সে দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করলেন। আর এবারে আমাদের বাষট্টিতম পুজো।
আমরা অন্যবারের তুলনায় এবার অনেক বড় আকারে করেছি। প্রত্যেক মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সিন্দ্রানি বাজার ব্যবসা সমিতির পুজো দেখার জন্য।